সুদীপ্ত দা, মোটামুটি দু কোটি মানুষ, ছায়া মানুষ, তাদের এখনো লিঙ্কেজ পাওয়া যাচ্ছে না। তার মধ্যে থেকে যদি ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টও মোটামুটি মিলিয়ে দেওয়া যায় পরে, হিসেবই তো বলছে প্রায় টেন পার্সেন্ট বাদ চলে যেতে পারে জনসংখ্যার, মানে সত্তর পঁচাত্তর লক্ষ নাম বাদ চলে যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় তো মানে টেনশন করবেনই
তারও বেশি হবে।
দেখুন ময়ূখবাবু, এই যে এইটা অফসেট করার জন্য এরা যে বিএলওদের মানে আইদার অনুপ্রাণিত করছে বা ধরুন এই যে তাদের যে থ্রেট করছে, তাতে কিন্তু বিন্দু মাত্র লাভ হবে না। কারণ পুরো জিনিসটা ডিজিটাইজড এবং কম্পিউটারে এই ম্যাপিংটা হচ্ছে। দু হাজার দুইতে যে পদ্ধতিতে হতো তার সঙ্গে দু হাজার পঁচিশের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। পৃথিবীর প্রযুক্তি চেঞ্জ হয়ে গেছে এই তেইশ বছরে। ঘটনা হচ্ছে যে সেক্ষেত্রে আপনি একটু আগে একটা প্রশ্ন করলেন যে যদি নাকি কোনো গণ্ডগোল হয়, কেউ যদি অনুপ্রাণিত হয়ে কাজ করে, ধরুন কোনো পার্টিতে গিয়ে, বা কেউ যদি কারো থ্রেটে কাজ করে, কে রেসপন্সিবল হবে? খুব সোজা কথায় বলছি, রেসপন্সিবল হবে বিএলওরা বা বিএলওর উপরে যে অফিসাররা আছে তারা। কারণ ধরুন আমার বাবা মা দুজনেই গত হয়েছেন, আমি যদি জোর করে টাকা দিয়ে তাদের নামটা তোলাই, কালকে কিন্তু আমি রেসপন্সিবল হব না, ওই বিএলও যে আছে সে রেসপন্সিবল হবে, তার চাকরি যাবে, তার প্রভিডেন্ট ফান্ড যাবে, তার পেনশন যাবে। এটা কিন্তু বুঝতে হবে। এবং এখানে কিন্তু পুরোপুরি তারা রেসপন্সিবল হবে, যারা থ্রেট দিচ্ছে তারা রেসপন্সিবল হবে না, যার নাম উঠছে সে রেসপন্সিবল হবে না। এবার দ্বিতীয় কথা, একটু আগে আপনি দেখালেন যে কয়েকজন জোকারের মতো লিডার যারা এখানে ওখানে থ্রেট করে বেড়াচ্ছে। দেখুন এই এই জোকারের মতো লিডারদের একটা জায়গা কমন, আর একটা জায়গা আলাদা। কমন কোথায়? এদের প্রত্যেকের রাজনৈতিক কেরিয়ার অ্যাট স্টেক। এরা মানে আইদার পিসি বলছে কাউকে টিকিট দেবে না, কাউকে ভাইপো বলছে টিকিট দেবে না। এবার এদের মধ্যে দুটো ভাগ আছে। আবার একটা ভাগ হলো যাদের কোনো রকম পলিটিক্যাল বেস নেই, যার মধ্যে এই রাজীব ব্যানার্জি আছে, উদয়ন গুহ। কেন এদের কথা বলছি? কারণ এরা কোনোদিন বিরোধী রাজনীতি করেনি। কিংবা ব্রাত্য বসু, এরা যখন সরকার পাওয়ারে এসছে, ব্রাত্য বসু দু এক বছর ছিল, সরকার যখন পাওয়ারে এসছে তখন এরা ছিল, তার আগে কোনোদিন এমএলএ এমপি হয়নি, তার আগে কোনোদিন ভোটে দাঁড়ায়নি। আরেক দল আছে যারা ভেটারান পলিটিশিয়ান, যেমন সৌগত রায় বা মানস ভূঁইয়া, যারা নিজের দমে একটা টাইমে বহুদিন রাজনীতি করেছে, কিন্তু আজকের দিনে ভাইপো যাদের চাইছে না। তো কেউ পিসির ভূত দেখছে, কেউ ভাইপোর ভূত দেখছে, এবং এই দুই ভূত দেখে এরা ভূত দেখলে যেমন মানুষ উল্টোপাল্টা বকে, উল্টোপাল্টা বকছে। আমি একটা কথা আমি খুব ক্লিয়ার করে দিচ্ছি, যেদিন এদের পিছনে পুলিশ থাকবে না, আমি আবার বলছি, যেদিন এদের পিছনে পুলিশ থাকবে না, এরা থ্রেট দেওয়া তো দূরের কথা, সাধারণ মানুষকে নিজের ঘরে নিজের বাচ্চা ছেলে মেয়েদের ধমকি দেওয়ার মতো জায়গাতে থাকবে না, তারা এদের কথা শুনবে না।
না। কিন্তু সুদীপ্ত দা, আরেকটা আরেকটা টেকনিক্যাল পার্ট কিন্তু আমাদের আলোচনা করতে হবে এবং আমার কাছে পাঁচ মিনিট মতন টাইম আছে, আমরা আপনাদের প্রতিক্রিয়াগুলো নিয়ে নিতে পারি, কিন্তু সেই ব্রেকিং নিউজটা এই মুহূর্তে আমাকে নিতে হবে। আমি কেন বলছি এই ম্যাপিংটা, মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পারছেন না যে ম্যাপিংটা যদি সত্যিই না হয় তাহলে এক কোটি নামও, যেমনটা বিমলদা বলছেন, এক কোটি নামও বাদ চলে যেতে পারে। আমি প্রত্যেকের থেকে রিয়াকশন নেবো, কিন্তু তার আগে এই ব্রেকিং নিউজটা নেব। ধীর গতিতে এগোচ্ছে ভোটার ম্যাপিংয়ের কাজ। নির্বাচন কমিশন সূত্রে একেবারে নির্বাচন কমিশন সারেন্ডার করে দিয়েছে যে আমরা তাড়াহুড়ো করে কোনো কাজ করতে পারবো না বাংলায়। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ম্যাপিংয়ের হার নিয়ে সিরিয়াস চিন্তায় নির্বাচন কমিশন। উত্তর চব্বিশ পরগনায় ম্যাপিংয়ের হার মাত্র পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ শতাংশ, মানে ভাবুন একশো জনের মধ্যে থেকে আটচল্লিশ জনের ডকুমেন্ট শুধুমাত্র ঠিকঠাক পাওয়া যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনাতে ম্যাপিংয়ের হার উনষাট শতাংশ মতন, মানে ভাবুন একশো জনের মধ্যে থেকে দক্ষিণ চব্বিশ পরগনায় মোটামুটি উনষাট জন তাদের লিঙ্কেজ বা বাকি সব পাওয়া যাচ্ছে। কুড়ি বছর শহরতলিতে বিপুল জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, কি করে হয়েছে এইটা একটা টেনশনের কারণ হয়ে যাচ্ছে। একশো জনের মধ্যে থেকে প্রতি জেলাতে যদি চল্লিশ পঞ্চাশ জনের নাম মানে নাই থাকে, মানে তারা কারা কেউ জানতে পারছে না, বাদ চলে গেল। তাহলে হিসেবটা দেখুন, আমি এক এক করে প্রত্যেকের থেকে আমি রিয়াকশনগুলো নিই। সুদীপ্ত আপনি বলছিলেন, আপনি প্রথমে বলে নিন থার্টি সেকেন্ডস।
প্রথমে বলি যে আপনি দেখবেন যে তৃণমূল, যেখানে তৃণমূল মানে কোনো বিরোধী পক্ষ দাঁত ফোড়াতে পারে না, সেটাই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং তার সন্নিহিত হাওড়া।
দক্ষিণ চব্বিশ পরগনা এমন একটা জেলা যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লাখ ভোটে জিতেছিলেন।
এবং আমি বলছি এই পারে না ঠিক এই কারণে যে ওখানে ওই ফর্টি পার্সেন্ট ভুতুরে ভোট আছে। আপনি ফর্টি পার্সেন্ট ভুতুরে ভোট বাদ দিয়ে দিন, আমি শুধু বাদ দিতে হবে না, ওখানে যদি ঠিকঠাক ভোট হয় জামানত রাখতে পারবে না অভিষেক ব্যানার্জি। এবং এই পুরো পাঁচটা জেলা, যেটা আপনাকে বেসিক্যালি কলকাতার পঞ্চাশ কিলোমিটারের ব্যাসার্ধে যে একটা মানে যে জায়গাটা যেখানে নাকি তৃণমূলের গড়, দেখবেন তৃণমূল কিন্তু গ্রামে হারে, কিন্তু এই কলকাতার আশপাশে তৃণমূল হারে না। কারণ এইখানে এই পুরো জায়গাটা এইসব দুধেল গাইদের একদম মানে মানে ইয়ে হয়ে বসে আছে।
বেশ, সময় শেষ। শিশির বাজরিয়া, শিশির বাজরিয়া, আপনি ইলেকশন কমিশন থেকে অনেক ইনফরমেশন পাচ্ছেন, একটু যদি বলেন যে এটা কি সত্যি যে সত্যি একটা মানে লিঙ্কেজ এস্টাবলিশ করা যাচ্ছে না, একশো জনের মধ্যে থেকে চল্লিশ জন কে কোথা থেকে এলো, কোথা থেকে টপকে পড়লো কেউ জানে না, বোঝা যাচ্ছে না।
এটা ময়ূখ, এটা মানে একেবারে পরিষ্কার। এই যেই কারণে মাননীয়া থেকে একেবারে চুনোপুটি লেভেল অবধি এরা এক গলায় এক কণ্ঠে বলছে আমরা হতে দেব না, বা রক্তগঙ্গা বইবে অমুক তমুক। তার একটাই কারণ, এরা তো জানে এরা যদি সৎ ভোট হয় এরা এক মিনিট টিকে থাকবে না। আজকে যে আপনি বললেন না উত্তর দক্ষিণ চব্বিশ, কলকাতা আর তার লাগোয়া এরিয়া, এইখানে একশো দশটা বিধানসভা আসন আছে। স্কোরটা কি একশো নয় BJP এক। এই একশো নয় আসন জিতছে কি করে? আর এই যে যুবরাজ যে জিতলেন সাত লক্ষ ভোটে, মানে হাস্যকর। এটা আমাকে মনে করিয়ে দিচ্ছে যে পুরনো বাম জমানায় কি নন্দরানী বল, উনি যেভাবে জিতেছিলেন সব পুরো রাজ্য হেসেছিল। এখন এরা এইভাবে যেতে, এরা জানে এখানে এই যে ম্যাপিং হচ্ছে না, মানে যেটা ম্যাপিং নেই, যেখানে পাওয়া যাচ্ছে না, ধরে নিন ওটা ভুয়ো, ভুতুড়ে ভোট, মৃত ভোটার।
ঠিক। আমি আমি শিশির বাজোরিয়া আপনাকে একটু থামাচ্ছি, তার কারণ আমি ভাস্কর ঘোষের কাছে যাওয়ার আগে বিএলও সংক্রান্ত একটি ব্রেকিং নিউজ এসেছে, সেটাতে আমাকে নজর দিতে হবে। একাধিক জেলায় বিএলওদেরকে কাজে বাধা এবং হুমকি দেওয়ার অভিযোগ, ভোটার তালিকায় নাম তুলতে পরিবারকেও হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার আর্জির প্রস্তুতি, আবেদন জানাতে চলেছে বিএলওদের একাংশ। বাংলায় প্রাণহানির আশঙ্কা একাংশের, মারাত্মক অভিযোগ। ভাস্কর ঘোষ, বিএলওদের একাংশ যদি প্রাণহানির আশঙ্কা করে তাহলে বুথ কর্মীদের কি অবস্থা হবে? বিএলওরা তো আপনি বলছিলেন নির্বাচন কমিশনের আওতাধীন, তারা যদি মনে করে যে আমার এই কাজটা করতে গিয়ে আমি মরে যেতে পারি, আমার পরিবার অ্যাট্যাক্ট হয়ে যেতে পারে, তাহলে সাধারণ বুথ কর্মীরা কি করবেন? কিভাবে গণতন্ত্র রক্ষিত হবে?
এই অভিযোগ আজকে আমরা সকালবেলাতে আমাদের পক্ষ থেকেও আমরা ডেপুটেশন আকারে দিয়ে এসেছি এবং আমরা নির্বাচন মুখ্য নির্বাচন আধিকারিককে আমরা বলেও এসেছি এটা, এই বিষয়টা দেখার জন্য, যাতে করে তারা নির্ভয়ে সঠিক কাজটা করতে পারেন। তা উনি কথা দিয়েছেন যে সেরকম পরিস্থিতি হলে পরে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা চাওয়া হবে। আর আমরা এটাও ঠিক করে রেখেছি যে কোথাও যদি একজন বিএলওর উপরেও আক্রমণ হয়, আমরা সরাসরি মানে আন্দোলন এবং মামলা দুটো পথেই যাব, আমরা ছেড়ে দিচ্ছি না। আর শিশির দাকে আরেকটা মানে শিশির বাজরিয়া মহাশয়কে একটা কথা বলি যে কয়েকজন বিএলওকে দিয়ে কিন্তু সমস্ত বিএলওদেরকে বিচার করতে পারেন না। অধিকাংশ মানুষ তারা কিন্তু সৎভাবে এই কাজটা করবেন, সেটুকু মানে দায়িত্ব আমরা নিচ্ছি এবং সেই কাজটা তারা করবেন বলে তারা দৃঢ় প্রতিজ্ঞ।
ঠিক ঠিক বিমল দা,
সুতরাং নিশ্চিন্তে থাকুন। আর যারা যারা এরকম ধরনের বিএলওর
আমি আমি এক সেকেন্ড ময়ূখ,
একদম একদম।
নাম নথিভুক্ত হওয়ার পরেও বিভিন্ন
এক সেকেন্ড, এক সেকেন্ড ময়ূখ,
শিশির শিশির দা টেন সেকেন্ডস টেন সেকেন্ডস শিশির দা, একদম।
রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানাবো।
শিশির দা কিছু বলছিলেন?
আমি আমি ভাস্কর বাবুর সঙ্গে একেবারে একশো পার্সেন্ট একমত। উনি যেটা বলছেন ওটাই বাস্তব। সব বিএলও কে কিছু বিএলওর জন্য ওদের ওইভাবে মূল্যাঙ্কন করা যায় না। আমি একশো বার ওনার সঙ্গে এগ্রি করি।
বিমল দা,
ময়ূখ একটা কথা বলি, সেটা হচ্ছে সাপ কামড়ে দেয় কেন বলো তো? ভয় পেলে। সাপ কাউকে তেড়ে এসে কামড়ায় না, গায়ে এসে কামড়ায় না, সাপ ভয় পেলে কামড়ে দেয়। এরা ভয় পেয়ে গেছে। পশ্চিমবঙ্গের শাসক দল জানে যেভাবে এই ম্যাপিং থেকেই ওদের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইছে, যে এতদিন যাদের দু নম্বরই করে যে নামগুলো ভোটের দিন মৃতকে জাগিয়ে দিয়ে বাইরের লোককে দিয়ে ঘুষপেটিয়াকে দিয়ে ভোটটা করিয়েছি, SIR হলে সব বাদ যাবে। পশ্চিমবঙ্গের জনসংখ্যা ভোটার সংখ্যা সংখ্যা সংক্রান্ত আজ অব্দি আমাদের যা যা ধারণা ছিল সব ভেঙে তছনছ হয়ে যাবে এবং সবচেয়ে তছনছ হবে পশ্চিমবঙ্গের শাসক দলের ঘর, পশ্চিমবঙ্গের শাসক দলের বাড়ি, তাদের ক্ষমতা কাঠামো। এতদিন ধরে মালকড়ি কামানোর যে একটা বন্দোবস্ত করে রেখেছে সব চলে যাবে।
বেশ, একদম।
তা ভয় তো ওরা পাবেই, কিন্তু ছাগলের ইচ্ছায় কি বলি বন্ধ হয়? SIR হবেই, আমি বলে দিই।
SIR হবেই, SIR হবেই এবং আমরা লাগাতার SIR নিয়ে এই কাভারেজটা করে যাব। আমি যারা অবাক হয়ে যাচ্ছেন, মিনমিনে মিডিয়ার অনেকেই অবাক হয়ে যাচ্ছেন, অনেকে যারা মিনমিন মিনমিন বা চিরবির চিরবির করে তারা অবাক হয়ে যাচ্ছেন যে রিপাবলিক পুজোর পরে এমন কি কাভারেজ করলো যার জন্য এক নম্বরে চলে গেল। আমরা খুব স্পষ্টভাবে বলছি, জবাব চাই বাংলাতে না, আমি পক্ষ নিয়ে একদম সরাসরি বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে ফেক নিউজগুলো পেডেল করছিলেন, অর্থাৎ ফেক নিউজগুলো ছড়াচ্ছিলেন, সেগুলোকে একদম চোখে চোখ রেখে বলেছি যে না, এটা মিথ্যা কথা। ঠিক সেভাবেই SIR নিয়ে যে মিথ্যাচারগুলো হচ্ছিল একদম ধরে ধরে বলেছি SIR নিয়ে কোনো ভয় নেই। তিন, গোটা বাংলা যখন বিপর্যস্ত তখন মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালে নাচছিলেন, আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করবেন যে তোমরা কোন চ্যানেল রিপাবলিক বাংলা আজ রাত আটটায় কোন ফেক নিউজ দেখাবে? আমরা সত্য ঘটনাই দেখাবো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে বারবার মিথ্যা কথা বলতে ময়ূখের ভাল লাগে না, কিন্তু বলতে হচ্ছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মিথ্যাচারটাকেই বেছে নিচ্ছেন। ধন্যবাদ আপনাদের রিপাবলিক বাংলাকে এক নম্বর চ্যানেল করার জন্য। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন।
রাত আটটায় কোন নিউজটা রিপাবলিক দেখাবে? আপনি তো রিপাবলিকান টিভি কিভাবে করেন আমি তো সব জানি। আপনি কোন টিভি চ্যানেলে আমি তো দেখতে পাচ্ছি, আর কোথায় আমি শুনুন, আপনারা খুব উস্কাচ্ছেন।
টিয়ার গ্যাস মারছে, আরেকটা টিয়ার গ্যাস এই মুহূর্তে, এই মুহূর্তে আরেকটা আরেকটা টিয়ার গ্যাস।
চাইছে কি চাইছে কি চাইছে কি চাইছে?
কার চাই? শেখ শাহজাহান ধরেছে।
হাওড়া ব্রিজ, গোটা হাওড়া ব্রিজ এই মুহূর্তে রণক্ষেত্রের চেহারা নিয়েছে।
মানে জল ছাড়া অন্য কিছু চোখে পড়ছে গোটা রাস্তা জুড়ে, খালি জল আর জল। কেন দেখেন বলুন তো রিপাবলিক বাংলা?
মানুষের হয়ে কথা বলতে হবে, মানুষের হয়ে খবর দেখাতে হবে।
প্রচুর তরুণ মুখ রয়েছে আর কয়েকজন সিনিয়র টানা আমাদের গাইড করছে।
মানুষ দেখে বলেন এই আমার যন্ত্রণার কথা তুলে ধরছে রিপাবলিক। আর এভাবেই মানুষের মন জয় করবে।
এখন এখান থেকে লড়াইটা শুরু হচ্ছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।